গড়তে গড়তে এসে আব্বার পা দুটা জড়িয়ে ধরে বলছে, "আব্বা, আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, জিন্দেগিতে দ্বিতীয়বার এ পাপ আর করব না।" হযরত উমর রিটার্ন বলছে, "বাবা, আমি যাকেই মারতে শুরু করব, সেই তো এই ভাষা বলবে, মাফ করে দেন, আর করব না। তাহলে যদি ছাড়তে শুরু করি, বিচার কার ওপরে ফায়সালা শেষ করব? অতএব আমি তোমাকে ছাড়ব না, আমার চাবুক চলবে, কোরআনকে আমি অপমান করতে পারবো না। যতক্ষণ পর্যন্ত 100 না হয়েছে, অতক্ষণ আমার চাবুক চলবে।" একজনে দাঁড়িয়ে থাকবেন না, বলে দিছি, মাথা গরম হবে আমার। এই ডিস্টার্বটা অন্তত করবেন না। যতক্ষণ 100 পুরা না হয়েছে, আমার চাবুক বন্ধ হবে না। চলছে, চলছে, চলছে। এক পর্যায়ে ছেলে শিথিল হয়ে গেছে, আর নড়ার ক্ষমতা নাই। স্ত্রী চোখের সামনে দেখছে, ছেলে যেন মৃত্যুর দরজার দিকে হাঁটছে। হাত দুটো প্রসারিত করে বলছেন, "আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এখনো কি আপনার চাবুক থামবে না? ছেলের ওপরে কি চলতে থাকবে? তো আপনার কি মায়া নাই?" হযরত উমর বলছেন, "তুমি মহিলা, মহিলা তুমি অর্ধেক বুদ্ধির মানুষ, তোমার দূরদর্শিতার কমি আছে, তুমি তাই হাত দুটিকে নিয়ে ছেলেকে বাঁচানোর জন্য চলে এসেছো। শুনে নাও, এই ছেলেটা যেমন তোমাকে মা বলেছে, আমাকে আব্বা বলেছে, ছেলেটা তোমার একা নয়, তুমি আমি মিলে সন্তান। অতএব তুমি যত গালে চুমা দিয়েছো, অতটাই চুমা আমি আমার সন্তানকে দিয়েছি। তুমি চাইছো তোমার দূরদর্শিতা কম, তাই তুমি চাইছো আমার হাত থেকে ছেলেটা বেঁচে যাক, তুমি চাইছো চাবুক থেকে ছেলেটা বেঁচে যাক। আমি উমার ছেলেটাকে কত ভালোবাসি, আমি জোরে জোরে মারছি, এই জন্যই মারছি, আমি চাইছি আমার ছেলে আল্লাহর জাহান্নাম থেকে বেঁচে যাক। আমি মারছি কেন? জাহান্নাম থেকে বাঁচানোর জন্য মারছি। তুমি ছাড়াতে চেয়েছো কেন? আমার হাত থেকে বাঁচাতে চাইছো। তোমার আমার চিন্তা বহুদূর এগিয়ে পেছিয়ে গেছে। অতএব 100 কোরা না হওয়া পর্যন্ত চাবুক থামবে না। ইতিহাসবিদরা কেউ কেউ বলে 100 পুরা হলো না, ছেলে মারা গেল। ছেলেকে নিজের হাতে গোসল দিয়ে দাফন করালেন। দাফন করানোর পর বললেন, "রে রসুলের সাহাবীরা সরে যাও, জানাজার লোক সরে যাও, 100 পুরা হয়নি, আমি বাকিগুলো কবরের ওপরও মেরে শোধ করে নিব।"
100 পুরা হয়ে গেল। এ কথার মধ্যে জাল জয়ীফ আছে, এই কথাটার ভিতরে জাল জয়ীফ ভরা আছে। তারপরেও একটু আগে বাড়ি শুনি, ঘটনা হলো কি, গভীর রাত্রিতে হযরত উমর ঘুমিয়ে গেছেন, ছেলে দাফন হয়ে গেছে, রাত্রিতে স্বপ্নে জিয়ারত হচ্ছে। ছেলে বলছেন, আব্বা, আমি যোগ্য পিতার যোগ্য পুত্র ছিলাম, তাই আমার রব আমাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়েছে। হে মা, আপনাদের দূরদর্শিতা কম, এর জন্য মেয়েরা মহিলা, মেয়েদের মেন্টাল হচ্ছে মহিলা, মেয়েদের মিজাজ হচ্ছে মহিলা। পুরুষ তো পুরুষ, পুরুষের মিজাজও হচ্ছে পুরুষ। কথা ঠিক না ভুল? এতগুলো লোক চুপ করে বসে আছেন, হ্যাঁ? দাঁড়ান, এতগুলো লোক চুপ থাকছেন কি করে? জি, একটা ছোট মজার সত্য ঘটনা শুনিয়ে দিই। আমার বর্ধমানের এক মৌলবি, নাম জিজ্ঞেস করবে না, নিজে গল্প শোনাইছে। আমি ছোটতে আম চুরি করতে গেছি। ছোট বয়সে ছেলেরা গাছে আম চুরি করে না, ছোট ছোট আম? তো আম চুরি করতে গিয়ে গাছ থেকে পড়ে গেছি, দুপ করে পড়েছি, কিছু হয়নি, ছোট গাছ। তেমনি করে কাঁদতে কাঁদতে বাড়ি এলাম। তো মা বলছে, বেটা, তুই নিশ্চয়ই কোথাও গাছে চড়েছিলি, এখানে বুকটা একটু ছিঁড়ে গেছে, তেল লাগাইছে মা। আর বলছে, বেটা, কেন আমাকে বললি না, তোকে আম কিনে দিতাম, খামকা লোকের গাছে কেন চড়? বলছে, আমার নানি এসছে আমাদের বাড়ি বেড়াতে। ও তো ভাই রে বলে গলা ধরে কাঁদতেই লাগলো। দুই মহিলাতে কাঁদছে, আর আমি তত বুক ফুলিয়ে ফুলিয়ে বলছি যে তোরা আরো কাঁদ, পাওয়ার বাড়াইছি কাঁদার, ফুসফুস করছি যে খুব লেগেছে। নসিব খারাপ, এই দুই মহিলাকে আমি কাঁদাইছি, তা আমার নসিব খারাপ। আব্বা কোথা ছিল, এসি বলছে, খাবিস, জুতা খুলে পিটতে শুরু করেছে। উঠি মেরে দিলাম দৌড়, যে এর দিলে মায়া নাই। জি, শুনেলেন ফাইসালা? হে আমার মা, ওরে আমার বোন, ওরে আমার বেটি, শুনেলেন, ছেলের গালে চুমা দিয়ে মা যে নেকিটা পাবে, ছেলের গালে চুমা দিয়ে মা যে নেকিটা পাবে, ছেলেকে গায়ে তেল মাখিয়ে আদর করে মা যে নেকিটা পাবে, আব্বা ছেলের গালে থাপ্পড় মারলে একই নেকি পাবে। মাকে দিয়েছে মমতাময়ী ডিউটি আল্লাহ, প্রশাসন ক্ষমতা দিয়েছে আব্বাকে। আল্লাহ বলেছেন, নবীজি বলছেন, ওয়া তারফাআন্না আসাকাল আদাবা, হে পুরুষের দল, স্ত্রীকে, সন্তান সন্ততিকে শাসন করার লাঠিটা হাতছাড়া করে দিও না, সব সময় তাদেরকে শাসনের আওতাভুক্ত রাখবি।
তাহলে মহিলারা মহিলা, বুঝে এলো? জোরে বলেন, বুঝে এলো? মাঝে 30 সেকেন্ড নয়, 5 সেকেন্ড একটা কথা বলবো। এই জালসা কমিটিকে, মাদ্রাসা কমিটিকে, আপনাদের যদি ভালো লাগে তো আমার কথাটা নিবেন, আর না হয় আমার কথায় লাত মেরে দেবেন, তাতেও দুঃখ নাই। সেটা হচ্ছে, আগামী দিনে যদি জালসা করেন, মেলাটা নিষিদ্ধ করবেন। 20টা লোক হবে, আল্লাহ বরকত দিবে আপনার মাদ্রাসা। এই বরকতটা কোথা থেকে আসলো আপনি?